নতুন টেলিকম পলিসি বাস্তবায়িত হলে রাজস্ব আয়ে বড় ধাক্কা লাগবে, মুনাফা যাবে বিদেশিদের পকেটে। গ্রাহক পর্যায়েও মিলবে না সুফল, নেই খরচ কমার রূপরেখাও। চাকরি হারাবে হাজারের বেশি দক্ষ স্থানীয় প্রযুক্তি কর্মী। সংশ্লিষ্টদের শঙ্কা, নীতিমালা ফাঁদে ফেলে ভ্যালু চেইনে থাকা অনেক দেশি প্রতিষ্ঠান গুটিয়ে নিতে হবে। আর সংশ্লিষ্টরা বলছেন, রাজস্ব আহরণের গতি বাড়াতে নীতি নির্ধারকরা যখন তাগিদ বাড়াচ্ছে, তখন বাণিজ্য গুটিয়ে ফেলার এই অপচেষ্টা টেলিকম খাতে হতাশা বাড়াবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দেড় দশকের বেশি সময় ধরে চালু থাকা লাইসেন্সিং প্রক্রিয়া এবং অবকাঠামো খাত বদলে ফেলার পরিকল্পনা নেওয়া হচ্ছে। এ লক্ষ্যে টেলিযোগাযোগ নেটওয়ার্ক ও লাইসেন্সিং ব্যবস্থার সংস্কার নীতিমালা বাস্তবায়নের পথে হাঁটছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগ। উদ্যোগের অংশ হিসেবে ছেঁটে ফেলা হচ্ছে টেলিকম শিল্পের ভ্যালু চেইনে থাকা অনেক দেশি প্রতিষ্ঠানকে। আন্তর্জাতিক কল আদান প্রদানকারী তেইশটি আইজিডব্লিউ এবং আন্তঃ অপারেটর সংযোগ সেবাদানকারী চব্বিশটি আইসিএক্স কোম্পানিকে বিলুপ্ত করতে চায় সরকার।
যেহেতু আমাদের এখানে এই যে রাষ্ট্রের রাজস্ব চুরি করার একটা ঝোঁক আছে, অবৈধ ভিওআইপি ব্যবসা বা সিডিআর ডিলিট করে দেওয়ার যে ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনাগুলো, সেই ঐতিহাসিক ঘটনাগুলোকে আমলে নিয়ে আমরা চাচ্ছি যে সাত বা আট স্তরের যে বর্তমান লাইসেন্স রেজিমটা আছে এটাকে সিম্পলিফাই করে, সরল করে মাত্র দুই বা তিন স্তরে নিয়ে আসার জন্য।
আইসিএক্স অপারেটররা তাদের আয়ের পঞ্চাশ শতাংশ বিটিআরসিকে পরিশোধ করে, অন্যদিকে মোবাইল অপারেটর পরিশোধ করে মাত্র সাড়ে পাঁচ শতাংশ। বর্তমানে আইসিএক্স খাত থেকে সরকার প্রতি বছর তিনশো কোটি টাকা রাজস্ব আয় করে। প্রস্তাবিত পদ্ধতিতে আইসিএক্স বিলুপ্তির পর এই আয় স্থানান্তরিত হয়ে মোবাইল অপারেটরদের পকেটে যাবে। বিপরীতে রাষ্ট্র পাবে মাত্র ষোলো থেকে সতেরো কোটি টাকা। সংশ্লিষ্টদের অভিমত, স্থানীয় প্রতিষ্ঠানগুলোকে ছেঁটে ফেলা হলে তার বিরূপ প্রভাব পড়বে অর্থনীতি ও কর্মসংস্থানের উপর।
মাল্টিন্যাশনাল কোম্পানিকে দেশীয় সম্পদ তুলে দেওয়ার জন্য বিটিআরসি তথা যেভাবে উঠে পড়ে লেগেছে, তার ফলে ফলে কী হবে, আমাদের যারা দেশীয় উদ্যোক্তা রয়েছে, দেশীয় ইঞ্জিনিয়ার্সরা রয়েছে, দেশীয় সম্পদ যেটা রয়েছে সেটা চলে যাবে।
একইভাবে আন্তর্জাতিক কল পরিচালনা খাতের আয়ের রাজস্বও হোঁচট খাবে। বর্তমানে আইজিডব্লিউ থেকে সরকার সরাসরি রাজস্ব পায় শত কোটি টাকার বেশি। স্থানীয় তেইশটি আইজিডব্লিউ বাতিল করা হলে কোনো সুফল পাবে না গ্রাহক, বরং শত কোটি টাকার রাজস্ব বিলীন হবে বিদেশি অপারেটরদের ঘরে।
এমন কিছু নেটওয়ার্ক টপোলজিতে যাওয়া ঠিক হবে না যেখানে টোটাল মানে এখান থেকে মানে পার্টিকুলারলি লোকাল কোম্পানিজরা বঞ্চিত হয়। কারণ এখানে কিন্তু ধরেন এখানে একটা অনেক বড় কর্মসংস্থান হয়ে আছে, যে যেভাবেই নেটওয়ার্ক টপোলজি নতুনভাবে বা নতুন আইএলটিএস পলিসি রিভাইজ করে বা যেভাবেই ডেভেলপ করুক, এখানে যেন দেশীয় কোম্পানির যে স্টেকটা সেটা যেন ইনশিওর করা হয়, এমন যেন না হয় যে সব কিছু বিদেশি বিদেশি কোম্পানির হাতে চলে যায়।
বিটিআরসির সক্ষমতা বৃদ্ধি পাওয়ায় এ খাতের রাজস্বের ধারা অব্যাহত রাখার দাবি টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর।
ইন্টিগ্রেট করা হয় ইন্টারলিঙ্ক বাংলাদেশ সরকারের রেভিনিউকে অক্ষত রেখে যদি দাম কমানোর বিষয়টাকে সাকসেসফুল করতে হয়, আমাকে লেয়ার কমাতে হবে, এটা ছাড়া কোনো বিকল্প নাই। নতুন যে লাইসেন্সিং, এখানে আমি মনে করি যে কারোই ব্যবসা হারানোর কোনো ঝুঁকি নাই, বরং তাকে নতুন বিনিয়োগে বাধ্য করতে হবে, বাধ্য করব আমরা।
আইএলডিটিএস পলিসির আওতায় আইজিডব্লিউ ও আইসিএক্স অপারেটরদের দু হাজার সাতাশ সাল পর্যন্ত সেবা পরিচালনার লাইসেন্স দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা B T R C. Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.